তারে খুঁজব বলে আমি পথে নামি, আমার পথ ফুরায় না, তারেও খুঁজে পাই না। তারে দেখব বলে চোখ খুলে রাখি, আমার দিন ফুরায় রাত ফুরায়, তাও তারে দেখতে পাই না। তারে ছোব বলে হাত বাড়াই, আমার আঙুলগুলো ক্রমশ বিষণ্ণ হতে হতে ধোপার হাতের আঙুলের মতো কুকড়ে থাকে। তারে আর আমার ছোঁয়া হয় না। তারে ভালোবাসবো বলে যত্ন করে হৃদয় সাজাই। একসময় আমার হৃদয়ের আর্টারিগুলোতে ক্ষতিকর মেদ জমে রক্ত সঞ্চালনে বাধা সৃষ্টি করে। তারে আর আমার ভালোবাসা হয় না। তারে বলবো বলে কত কত কথা গুছিয়ে রাখি, আমার কথারা ক্রমশ অগোছালো হতে হতে একসময় ফুরিয়ে যায়। তারে আমার কথা আর বলা হয় না। তার কাছে আজীবন থাকবো বলে ছুটে যাই, যেতে যেতে আমি পথ এবং গন্তব্য দুটোই হারাই। তার কাছে আমার আর যাওয়া হয় না, তারে আর আমার খুঁজে পাওয়া হয় না। আমার কেবল সময় ফুরায় আর সময় ফুরায়, আমি আর কখনোই তার কাছে পৌঁছাতে পারি না, পৌঁছাতে পারি না। পড়ছিলাম নাজনীন নাহারের kobita তার কাছে।